ইলিশ পোলাওর সবচেয়ে সহজ আর মজাদার রেসিপিটি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Toha Cooking Studio. ইলিশের যত রকমের বাহারি রেসিপি আছে তার মধ্যে অন্যতম আর ভীষণ মজাদার একটি রেসিপি হচ্ছে ইলিশ পোলাও। আর আজকে সেই ইলিশ পোলাওটা আমি আপনাদেরকে একেবারে কম মশলায় আর খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন আমরা এবার মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রায় 1.5 কেজি ওজনের একটি ইলিশ মাছ কেটে সুন্দর করে ধুয়ে নেব। এরপর আমরা একটি মশলা তৈরি করে নেব। এখানে বেশ পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি। এরপর সরিষার তেলে ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে 3-4 মিনিটের মতো ভেজে নিব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিচ্ছি। আমার নানি দাদিদের মতে ইলিশ মাছের সাথে যত কম মশলা ইউজ করা যায় মাছটার স্বাদটা নাকি ততটাই বেড়ে যায়। এরপর 1 চামচের মতো গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। এবার 1 চামচের মতো জিরা বাটাও অ্যাড করে দিচ্ছি। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমারও মনে হয় ইলিশের স্বাদটা সম্পূর্ণ পাওয়ার জন্য অল্প পরিমাণ মশলা ব্যবহার করা উচিত, এতে ইলিশের ঘ্রাণ আর স্বাদটা অটুট থাকে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার মাছগুলো সব এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আলতোভাবে সুন্দর করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার মতো রান্না করতে গেলে নাড়াচাড়া করতে পছন্দ করেন তাদের কিন্তু রেসিপিটা তৈরি করতে একেবারে কেয়ারফুলভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর এই নাড়াচাড়া করার জন্য কিন্তু আমার বেশ পরিমাণ বকাও খেতে হয়, তারপরও কেন জানি আমার রান্না করতে গেলে শুধু নাড়তে ভালো লাগে। তো এই তো সবগুলো মাছ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছটাকে একটু সময় নিয়ে রান্না করে নেব। অন্য সাইডে চালটা বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। মাছটা কিন্তু সম্পূর্ণভাবে রান্না হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে 4-5টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এদিকে পোলাওর চালটাও সুন্দর করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখানে শুকনো মশলা হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতাটা অ্যাড করে দিয়েছে আর একেবারে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এইবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আর আজকে আমরা 1 কেজি চালের পোলাও রান্না করব, সেজন্য এখানে 1.5 কেজির মতো পানি ব্যবহার করব।
এবার পানি দিয়ে দিয়েছে। এবার পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করবে। স্বাদ অনুযায়ী লবণও অ্যাড করে দিয়েছে। এবার এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিবে। 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিয়েছে। আবারও সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এরপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে এখানে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছে। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যখন সুন্দর করে বলক চলে এসেছে, এ পর্যায়ে এখানে চালটা অ্যাড করে দিচ্ছে। সবগুলো চাল দিয়ে দিয়েছে। এইবার আবারও একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। বকা খেয়ে হলেও নাড়াচাড়া করতে হবে, আমার মতো একদম। জাস্ট ফান করলাম। তো এই তো ইলিশ মাছটা এক সাইডে নামিয়ে রাখা হয়েছে। এইবার যখন আবারও একটু সুন্দর করে চালটা দেওয়ার পর বলক চলে আসছে, এইবার ইলিশ মাছের মধ্যে যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা এখানে অ্যাড করে দেওয়া হবে। এ পর্যায়ে এখানে গ্রেভিটা অ্যাড করে দেওয়া হচ্ছে। এই গ্রেভিটাতে ইলিশ পোলাওর সম্পূর্ণ স্মেল এই চালটার সাথে মিশে যাবে আর সম্পূর্ণ স্মেল আসবে। এ পর্যায়ে সবগুলো তেল মশলা এখানে অ্যাড করে দিয়েছে। এরপর আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। এইবার এখানে কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছে। আপনারা চাইলে রান্নার শেষেও দিতে পারেন, তবে মা দেখি যে সবসময় রান্নার মাঝখানে এভাবে ঘিটা দেয়, খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো ঘি দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এইবার দমে রেখে দিবে। একটি তাওয়ার উপরে বসিয়ে এরপর দমে রেখে দিয়েছে। 10-15 মিনিট পর এই যে চালটা কিন্তু সুন্দর করে হয়ে গিয়েছে। মা একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। একেবারে সব কিছু সুন্দর করে হয়ে গিয়েছে, চালটাও একেবারে সুন্দর হয়েছে। আবারও একটু মা সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
এ পর্যায়ে এখানে 1.5 টেবিল চামচের মতো কেওড়া জল অ্যাড করে দিচ্ছে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে।
উপর দিয়ে সুন্দর করে ইলিশ মাছগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছে। তো এই তো সবগুলো মাছ এখানে দিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
মাছগুলো দিয়ে আবার মা যে বাকি গ্রেভিটা ছিল সেগুলো মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছে। এইবার আবারও ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিটের মতো দমে রেখে দিবে। এখন কিন্তু কোনো অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। ঠিক 10-15 মিনিট পর এখন আমি উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিব। বেশ পরিমাণ কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। খুবই ইজি ওয়েতে ভীষণ মজাদার ইলিশ পোলাও রেডি হয়ে গিয়েছে। বিশ্বাস করেন, রেসিপিটা এত মজা হয়েছিল, বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে।
এরপর এখানে বেশ পরিমাণ ঘি অ্যাড করে দিব। আমার মনে হয় ঘি যেন রান্নার স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। আর যে কোনো রিচ ফুডে ঘিটা কিন্তু শাহিবা বানার জন্য অনিবার্য। তো এই তো ঘি দিয়ে দিলাম। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নতুন এবং মজাদার রেসিপি নিয়ে কিন্তু আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর অবশ্যই কিন্তু সবাই তোহা কুকিং স্টুডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।